আমি পরিপাটি হয়ে শাড়ি পরে শুধুমাত্র হ্যান্ডব্যাগটা নিয়ে বসার ঘরে আসলাম। বাবা গলা খাকারি দিয়ে বলে, কি বলবে তুমি বৌমা বলো। আমি একটু বাবার কথায় চমকে উঠলাম, কারণ বাবা কখনো আমাকে বৌমা বলেনি, সবসময় মা বলেই ডাকতো। আমি তখন বলা শুরু করলাম, আপনারা সবাই এখানে উপস্থিত আছেন, আমার দেখে খুবই ভালো লাগলো। আমার মতো একজন দর্শিতা মেয়ের ডাকে আপনারা সবাই চলে আসলেন। আপনারা আমাকে অনেক আদর স্নেহ দিয়েছেন, কিন্তু এই দুই দিনে আপনারা আমার আড়ালে যা বলেছেন তা নিয়ে আমার কখনো কোনো ক্ষোভ নেই। যাদেরকে আপন ভেবেছিলাম তারা আপনাদের কথায় সায় দিয়ে আমাকে কষ্ট দিচ্ছে, এটা ভেবে আমার খুবই খারাপ লাগছে। মায়ের দিকে ফিরে তাকালাম, বললাম, মা আপনি কখনো আমাকে নিজের মেয়ে ছাড়া অন্য কিছু ভাবেননি, কিন্তু আজ মনে হচ্ছে আমি আপনার মেয়ে না, আপনি আমাকে মানুষ বলেই মনে করেন না। কারণ আজ যদি আমার জায়গায় আপনার মেয়ে হতো তাহলে কখনো কি এভাবে দূরে ঠেলে দিতে পারতেন? কখনো পারতেন না। রাখতেন না আপনি আপনার মেয়েকে আগলে আপনার কাছে। বাবা, আপনি প্রথম আমাকে বৌমা বলে বুঝিয়ে দিলেন আমি আপনার মেয়ে নই। আর এতদিন যা করেছেন, যা বলেছেন সবগুলো মিথ্যা নাটক ছিল। আমি আপনার কাজগুলো করে দিতাম, সব কিছু গুছিয়ে দিতাম, তাই বলে আমাকে আপনার ভালো লাগতো, অনেকটা কাজের লোকের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to Sumi's daily lifestyle. আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে পুডিং, Caramel pudding রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। আমি এটা প্রেশার কুকারে বানাবো, আর সাথে আমার জীবনের গল্পটাও আপনাদের সাথে শেয়ার করব। I hope আমার আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যারা নতুন গৃহিণী আছেন বা পুডিং বানাতে চাচ্ছেন, পারফেক্ট পুডিং হচ্ছেন, আমার আজকের এই রেসিপিটি যদি ফলো করেন তাহলে দেখবেন একদম দোকানের মতো পারফেক্ট পুডিং হয়ে যাবে। তো বেশি কথা না বলে চলুন স্টার্ট করি। কথা শুনে বাবা মা দুজনে মাথা নিচু করে ফেললো। আর রাহুলকে বললাম, রাহুল তুমি তো একজন পুলিশ অফিসার, দর্শকদের না খুঁজে ধর্ষিতা মেয়েটাকে যারা খারাপ বলছে তুমি তাদের দলে রয়েছ, লজ্জা লাগে না? তুমি একজন পুলিশ অফিসার হয়ে কিভাবে পারো এটা? তুমি বিয়ের আগে তোমার প্রেমিকার সাথে বহুবার অবৈধ সম্পর্কে জড়িয়েছ, ওইটা পাপ নয়? যদিও এখন যদিও এখন তুমি তাকে বিয়ে করতে চাচ্ছ, তো আমাকে দিয়ে মিথ্যা কথা বলিয়ে। আর নিতু প্রিয় ননদিনী, তোমার আত্মীয় স্বজন কি জানে চার মাস আগে আমি নিজে গিয়ে তোমাকে অ্যাবর্শন করিয়ে নিয়ে এসেছি? তোমার আর তোমার প্রেমিকার ক্ষণিক আনন্দের ফসল। সবাই তখন নিতুর দিকে ঘুরে আছে। রাতুলের দিকে তাকিয়ে বললাম, তোমার সাথে ছিলাম নয়টা বছর, সুখে কিংবা দুঃখে। সময় আমার সকল দায়িত্ব তুমি তোমার নিজের হাতে ধরে নিয়েছিলে। আর ওই রাতে ওরা যখন আমাকে নিয়ে যাচ্ছিল আমি দেখেছি তুমি আমাকে বাঁচানোর চেষ্টা পর্যন্ত করোনি, উল্টা ভয়ে তুমি উল্টা তুমি বাইক স্টার্ট দিয়ে চলে গিয়েছিলে। তুমি যদি আমাকে বাঁচাতে গিয়ে ওদের হাতে মার খেতে তাহলে অন্তত আমি শান্তি পেতাম। আমি শান্তি পেতাম এই ভেবে যে আমার স্বামী অন্তত আমাকে বাঁচানোর চেষ্টা করেছে। কেমন স্বামী তুমি, তোমার লজ্জা করে না? এখানে সবাই বসে ভাবছে আমার কেন লজ্জা করে না। না, সত্যি আমার লজ্জা করে না, কারণ এই দায়ভার আমার না। কোনো ধর্ষিতা ইচ্ছা করে নিজেকে ধর্ষণ করে না। হ্যাঁ, তোমার কি মনে পড়ে যখন অহনা আমার গর্বে, তুমি তখন তোমার অফিসের এক কলিগের সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছিলে, আর সেই সম্পর্ক সেই সম্পর্ক শুধু কি রেস্টুরেন্ট কিংবা চায়ের আড্ডা পর্যন্ত ছিল না, সেই সম্পর্ক বিছানা পর্যন্ত গড়িয়েছিল। আমি তখন কি না করেছি তোমাকে সেখান থেকে ফিরিয়ে আনতে। সবার কাছ থেকে লুকিয়ে আমি তোমার মান সম্মান বাঁচিয়েছি। কিছুই বলতে চাই না। আমি আমার অহনাকে নিয়ে যাচ্ছি, দেখি কে বাধা দেয়। এই অসুস্থ পরিবেশে আমি চাই না আমার মেয়েটা বড় হোক। আমার মেয়ে মানুষ হবে, উদার মনের মানুষ। বেরিয়ে এলাম শ্বশুরবাড়ি নামক জেলখানা থেকে দীর্ঘ নয়টা বছর পর। আমার ছোট্ট মেয়ের হাত ধরে ওদের সমস্ত মায়া ছেড়ে, ওদের মিথ্যা ভালোবাসার নাটক ছেড়ে, মিথ্যা ভালোবাসা আমার আর চাই না। পেছনে তখন পিন পতন নীরবতা। সবাই আমার কথা শুনে স্তব্ধ হয়ে রইল। কেউ যে কোনো কথা বলবে সেই মুখটাও তাদের আর রইল না। আপনাদের সাথে আমার গল্পটা শেয়ার করতে করতে আমি পুডিংয়ের রেসিপিটাও শেয়ার করে দিলাম। এভাবে একবার ট্রাই করে দেখবেন, একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো পুডিংটা হয়ে যাবে। আসলে আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। প্রতিনিয়ত আমরা মেয়েরা লাঞ্ছনা অপমানিত শিকার হই। প্রতিনিয়ত আমরা মেয়েরা কোনো জায়গায় সেফ না, নিজের স্বামীর কাছেও সেফ না, না নিজের বাবার বাড়িতেও সেফ না। নিজের বাবার কাছে আমি মনে করি কোনো মেয়েই সেফ না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই ছাড়ার সাথে সাথে ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। বাস্তব কথা কি জানেন, মায়া বড় অদ্ভুত জিনিস। যে মানুষগুলোর জন্য এতটা বছর এত কিছু করলাম, সেই মানুষগুলো আজ এভাবে ঠকালো, এটা কখনো মেনে নিতে পারছি না। তো এটা অনেকে আমার লাইফস্টাইলের সাথে সম্পর্ক মনে করতে পারেন, না এটা আমার জীবন কাহিনী না, এটা আমার একটা আপুর জীবন থেকে নেওয়া গল্প। তো সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ অনেক লোভনীয় ছিল। আল্লাহ হাফেজ।